নোয়াখালীতে স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের আয়োজনে নবীন বরণ ও অভিভাবক দিবস অনুষ্ঠিত হয়েছে। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নোয়াখালীতে স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের আয়োজনে নবীন বরণ ও অভিভাবক দিবস অনুষ্ঠিত হয়েছে। 2025 ও 2026 শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে প্রথম পর্বে ভর্তিকৃত শিক্ষার্থীদের বরণ করে নেওয়ার মাধ্যমে এই আয়োজন জমে ওঠে। বৃহস্পতিবার সকালে বেগমগঞ্জ উপজেলার রমজান বিবি স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উৎসব মুখর পরিবেশে সকাল থেকেই নতুন শিক্ষার্থী ও অভিভাবকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ উৎপল কুমার ভুইয়া। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ গিয়াস উদ্দিন মিঠু। এছাড়াও গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এজিএম ইঞ্জিনিয়ার পুলক গুহপাল ও মহিলা ও শিশু উন্নয়ন সংস্থার সভানেত্রী ডক্টর রওশন আক্তার শিলা সহ বিভিন্ন অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, নতুন প্রজন্মকে যুগোপযোগী প্রযুক্তি শিক্ষা দিতে এ ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষ ও সৃজনশীল জনশক্তি গড়ে তুলতে স্কিল পলিটেকনিক ইনস্টিটিউটের এই কার্যক্রম ইতিবাচক ভূমিকা রাখবে। বক্তারা আরও বলেন, পড়াশোনার পাশাপাশি শৃঙ্খলা ও নৈতিকতায় শিক্ষার্থীদের গড়ে তুলতে সবাইকে একসাথে কাজ করতে হবে।